Hello viewers, welcome to my channel Mouer Sathe Ranna Banna. আশা করি সকলে ভালো আছেন। আমের সিজন চলছে, তাই আজকের রেসিপি শেয়ার করব ভীষণই সহজ দুইটি ড্রিঙ্কস, যা আপনারা আম দিয়েই তৈরি করতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলে খুবই পছন্দ করবে। একটি কাঁচা আম আর দুটো পাকা আম নিয়েছি। এখানে কাঁচা পাকা দুই ধরনের আম নিয়েই করতে হবে। টোটাল চার গ্লাসের জন্য একটা কাঁচা আম আর দুটো পাকা আম যথেষ্ট। এই কাঁচা পাকা আমগুলোকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে পিস করে কেটে নিয়েছি। এবার একটা ব্লেন্ডিং জারে দিয়ে দিলাম আর সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এই দেখুন, পেস্ট তৈরি হয়ে গেল। এবার ফ্রাইং প্যান গ্যাসের আঁচ মাঝারিতে রেখে বসিয়ে দিলাম। ঢেলে দিলাম এই কাঁচা পাকা আমের পেস্ট। আধা কাপ মতন জল দিয়ে দিলাম। আমি যতটা মিষ্টি করতে চাইছি সেই বুঝেই চিনি দিলাম। পরিমাণে চার টেবিল চামচ হবে। আপনারা এখানে চিনি বা সাদা মিছরি যে কোনো একটা দিতে পারেন। এবার ক্রমশ নাড়াচাড়া করে যেতে থাকবো। আঁচটা মাঝারিতেই থাকবে। বেশ পাঁচ মিনিট পর দেখবেন মিশ্রণ ঘন হতে শুরু করেছে। এই দেখুন, এইরকম একটা কনসিস্টেন্সি করে নিতে হবে। ঘনত্ব ঠিক আছে কি না কীভাবে চেক করবেন বলে দিচ্ছি। একটা চামচ নেবেন আর এইভাবে মিশ্রণের মধ্যে ডুবিয়ে তুলে নেবেন, আর আঙুল দিয়ে এইভাবে টানলে বুঝতে পারবেন মিশ্রণ সঠিক ঘনত্বে চলে এসেছে। এবার আঁচটা বন্ধ করে দিয়ে এই মিশ্রণ সম্পূর্ণ ঠান্ডা করে নিতে হবে। এই কাঁচা পাকা আমের মিশ্রণ এক মাস পর্যন্ত ফ্রিজে রাখতে পারবেন। আর এই মিশ্রণ দিয়ে শরবত, লাস্সি, মিল্কশেক, স্মুদি যেটা ইচ্ছে বানাতে পারবেন। এই প্রথম ড্রিঙ্কসটি আমি দুই গ্লাসের জন্য বানাচ্ছি। ব্লেন্ডিং জারে এই মিশ্রণ চার চামচ মতন দিয়ে দিলাম। বেশ উঁচু উঁচু করে দুই চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। দুই গ্লাস হয়ে যাবে এমন পরিমাণে ঠান্ডা দুধ দিয়ে দিলাম। পাঁচটা আমন্ড বাদাম দিয়ে দিলাম। আপনারা চাইলে কাজু বাদাম দিতে পারেন। এবার খুব ভালো করে সব কিছু ব্লেন্ড করে নিতে হবে। কাঁচা পাকা আমের এই মিশ্রণ সামান্য গ্লাসের মধ্যে এইভাবে মাখিয়ে দিলাম, জাস্ট দেখতে সুন্দর লাগার জন্য। এবার এই ম্যাঙ্গো মিল্কশেক ঢেলে দিলাম। দোকানে যে ভ্যানিলা আইসক্রিমের ছোটো ছোটো কাপগুলি পাওয়া যায় সেগুলো দিয়ে এই ম্যাঙ্গো মিল্কশেক সাজাতে পারেন। এইভাবে উপরে সামান্য করে ভ্যানিলা আইসক্রিম দিয়ে দিলাম। কাঁচা পাকা আমের সিরাপ সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম আর পেস্তা কুচি দিয়ে সাজিয়ে দিলাম। তৈরি হয়ে গেল ম্যাঙ্গো মিল্কশেক। এইভাবে বাড়িতেই বানাতে পারবেন, একদম ক্যাফেগুলোর মতনই তৈরি হয়েছে আর বানানো ভীষণ সহজ। এবার দ্বিতীয় ড্রিঙ্কসটি বানাবো। তার জন্য ব্লেন্ডিং জারে ওই একই কাঁচা পাকা আমের মিশ্রণ চার চামচ মতন দিয়ে দিলাম। আধা কাপ বাড়িতে পাতা টক দই দিলাম। সামান্য কিছু পুদিনা পাতা নিয়েছি। এই পুদিনা গরমে খুবই উপকারী। কয়েকটা পুদিনা পাতা ছিঁড়ে দিয়ে দিলাম।
সামান্য বিট লবণ দিলাম, কয়েকটা আইস কিউবস দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম ফ্রিজের ঠান্ডা জল। সব একসাথে ব্লেন্ড করে নেব। এবার একটা গ্লাসে ঢেলে দিলাম। তৈরি হয়ে গেল পাকা আমের আরেকটি লোভনীয় ড্রিঙ্কস mango lassi. সামান্য পরিমাণে ম্যাঙ্গো সিরাপ আর পুদিনা পাতা দিয়ে সাজিয়ে পরিবেশন করব। এইভাবেই বানিয়ে নিতে পারেন পাকা আমের এই দুইটি সহজ ড্রিঙ্কস। আজকের রেসিপি দুটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.